সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলকে লক্ষ্য করে এবার ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। আমেরিকা ধাঁচের আর কোনো আলোচনা যাবে না ইরান। এদিকে ইরানের রাজধানী তেহরানে ভয়াবহ বিস্ফোরণ। আরো থাকছে, এক রাতে 477টি ড্রোন এবং 60টি ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। ইসরায়েল ও নেতানিয়াহুর পতন আসন্ন ইরানি জেনারেলের হুঙ্কার। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের বড় ঘোষণা। এদিকে হরমুজ প্রণালীতে মাইন বসানোর প্রস্তুতি নিয়েছিল ইরান, দাবি যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলেই মৃত্যুদণ্ড, ইরানে আইন পাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলকে লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। মঙ্গলবার রাতে ওই হামলার পর দেশ জুড়ে সতর্কতা জারি করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। টাইমস অফ ইসরায়েল জানায়, ইয়েমেন থেকে উৎক্ষেপণকৃত ক্ষেপণাস্ত্র ঠেকাতে ইসরায়েল তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলির লক্ষ্যবস্তু শনাক্ত করে প্রতিহত করার জন্য কাজ করছে। এদিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরপরই ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সাইরেন বেজে ওঠে। এতে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। আইডিএফ জানিয়েছে, এই মুহূর্তে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে। জনগণকে হোম ফ্রন্ট কমান্ড ঘরোয়া দাপ্তরিক দপ্তর এর নির্দেশনা অনুসরণ করতে অনুরোধ করা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তে আশ্রয় থাকতে এবং সরকার এবং প্রতিরক্ষা বাহিনীর নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। এই ঘটনা এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এমন হামলা নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন। আমেরিকা ধাঁচের আর কোনো আলোচনা যাবে না ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কর্মকাণ্ড কূটনীতিতে ধ্বংস করেছে। সোমবার প্রকাশিত রাশিয়া টুডে নেটওয়ার্কের সাথে এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেছেন, অন্য দেশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং নেতাদের প্রতি অসম্মানজনক এবং অভদ্র ব্যবহার করা অত্যন্ত বিরক্তিকর এবং অগ্রহণযোগ্য। এই ধরনের আচরণ মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বিশ্বাসযোগ্যতা ধ্বংস করেছে। পার্সটুডে জানিয়েছে, বাকাই স্পষ্ট করে বলেছেন, আমরা আলোচনার প্রক্রিয়ায় মাঝামাঝি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সাথে দেখা করার কথা ছিল, কিন্তু হঠাৎ করে ইহুদিবাদী ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন এবং সংযমের সংকেত নিয়ে মাস্কাটের ষষ্ঠ দফা আলোচনা শুরুর মাত্র দুদিন আগে ইরানে আক্রমণ শুরু করে বসে। ইরান কখনো আলোচনা টেবিল ত্যাগ করেনি উল্লেখ করে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, আমরা সবসময় কূটনীতিকে সমর্থন করেছি, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের পদক্ষেপ কূটনীতিকে ধ্বংস করেছে এবং এটা ছিল কূটনীতির প্রতি বিশ্বাসঘাতকতা। এই প্রেক্ষাপটে জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাবানি রবিবার সিবিএস নিউজের এক সাক্ষাৎকারে তেহরান এবং তেল আবিবের মধ্যে সংঘাতের কূটনীতিক সমাধানের জন্য মার্কিন প্রেসিডেন্টের চাপ ইরান কেন এখনো মেনে নেয়নি এই প্রশ্নের জবাবে বলেন, নিঃশর্ত আত্মসমর্পণ আলোচনা বিষয়ে হতে পারে না। এমন আচরণ আমাদের উপর তাদের নীতি বা আদর্শ চাপিয়ে দেওয়ার শামিল। ইরভানি আরো বলেন, যদি তারা আলোচনা করতে প্রস্তুত তাহলে আমরাও প্রস্তুত, কিন্তু যদি তারা কোনো শর্ত আরোপ করতে চায় তাহলে আমরা তাদের সাথে কোনো আলোচনা সম্ভব নয়। ইরানের সংসদের পররাষ্ট্রমন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা কমিশনের বৈঠক ইরানের রাজনৈতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তখতে রাবানিসি ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনার সময় নির্ধারণের বিষয়ে মার্কিন কর্মকর্তাদের দাবি সম্পর্কে বলেছেন, যে বিষয়গুলো উত্থাপিত হচ্ছে তা তারা বলেছে তা সত্য নয়, যে বিষয়ে কোনো কথা তাদের সাথে হয়নি। সূত্র পার্স টুডে। ইরানের রাজধানী তেহরানে এবার বিস্ফোরণ। ইরানের রাজধানী তেহরানে পশ্চিমাঞ্চলে ইসলাম শহরে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। সেই সঙ্গে সেখানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের সোশ্যাল মিডিয়া বরাত দিয়ে ইরান ইন্টারন্যাশনাল লাইভ প্রতিবেদনে ওই তথ্য জানানো হয়েছে। তবে ঠিক কি কারণে এই বিস্ফোরণ হয়েছে, এতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানেনি সংবাদ মাধ্যমটি। ইরান ইন্টারন্যাশনাল পোস্ট করা ভিডিও বা দফায় দফায় বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। সেই সঙ্গে আকাশে আলোর ঝলকানি দেখা দিয়েছে। এর আগে 12 দিনের সংঘাত শেষে ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধবিরতি হয় গত মঙ্গলবার। যুদ্ধবিরতির পরে উভয় দেশই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ জানিয়েছে। সেই সঙ্গে ইরান দাবি করেছে যুদ্ধবিরতি হলেও ইসরায়েল যে কোনো সময় হামলা চালাতে পারে। এছাড়া দেশটির পক্ষ থেকে আরো বলা হয়েছে, যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েল সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার চেষ্টা চালাচ্ছে। এক রাতে 477 ড্রোন এবং 60টি ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। রাশিয়া ইউক্রেনে চালানো এক হামলায় 477টি ড্রোন এবং 60টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। রাতভর ওই হামলা চালায় মস্কো। রাশিয়ার ওই হামলাকে সাম্প্রতিক সপ্তাহগুলোর মধ্যে সবচেয়ে বড় এবং তীব্র হামলা বলে জানিয়েছে ইউক্রেনের সামরিক কর্মকর্তারা। রাশিয়ার ওই হামলা চালানোর সময় প্রতিহত করতে গিয়ে ইউক্রেনীয় F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়া এবং পাইলট নিহত হন। ইউক্রেনের বাহিনী জানিয়েছে, তারা আক্রমণের সময় 211টি ড্রোন এবং 38টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। রাশিয়ার ব্যাপক আক্রমণে প্রতিহত করার জন্য শত্রু বিমান হামলার উপর কাজ করতে পারে এমন প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছিল। বিমানে হামলায় ঘরবাড়ি, অবকাঠামো এবং শিল্প স্থাপনার ক্ষতিগ্রস্ত হয়েছে। লবিভ, পোলতাভা, মাইকোলাভ, ডিনিপ্রোপেট্রোভস্ক এবং ইভানো ফ্রাঙ্কিভস্ক ব্যাপক বিস্ফোরণের খবর পাওয়া গিয়েছে। চেরকোভে বহুতল ভবন একটি কলেজ ক্ষতিগ্রস্ত হওয়ার পর এক শিশু ও 6 জন আহত হয়েছেন। গভর্নর ইওর তাবুরেটস এসব তথ্য জানিয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ প্রকাশিত ভিডিও দেখা গিয়েছে, ভাঙা জানালা সহ পুড়ে যাওয়া ভবন এবং জরুরি কর্মীরা বাসিন্দাদের সরিয়ে নিচ্ছেন। এদিকে ইউক্রেন নিশ্চিত করেছে যে ওই অভিযানের সময় তারা তাদের তৃতীয় F-16 jet বিমান হারিয়েছে এবং পাইলট হামলা প্রতিহত করার সময় নিহত হয়েছেন।
ইসরায়েল ও নেতানিয়াহুর পতন আসন্ন, ইরানি জেনারেলের হুঙ্কার। ইহুদিবাদী সরকার এবং তার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পতন আসন্ন বলে মন্তব্য করেছেন জ্যেষ্ঠ একজন ইরানি জেনারেল। আরেকটি ভুল ইসরায়েলের সব স্বার্থ এবং ঘাঁটিগুলোকে আরো গুরুতর বিপদের মুখোমুখি করবে বলে সতর্ক করেন তিনি। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম মঙ্গলবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। সোমবার তেহরানে ইরানের সশস্ত্র বাহিনীর প্রয়াত chief of staff lieutenant general Mohammad Hossein বাকিরির স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে ওই সতর্কবার্তা দেন মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাভি। ইসলামী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ সামরিক উপদেষ্টা ওই জেনারেল বলেন, ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক আগ্রাসন ইহুদিবাদীর মৃত্যুর চক্র ত্বরান্বিত করেছে। জেনারেল রহিম সাফাভি বলেছেন, ইহুদিবাদী শাসন ব্যবস্থা এবং নেতানিয়াহুর পতন আসন্ন। আর কোনো ভুল করলে তাদের সব স্বার্থ এবং ঘাটতি আরো বড় হুমকির সম্মুখীন হবে, কারণ ইরান আরো তীব্রতার সাথে প্রতিক্রিয়া জানাবে বলেও সতর্ক করেন মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাভি। সূত্র তাসনিম নিউজ এজেন্সি। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের বড় ঘোষণা। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধের ঘোষণা দিয়েছে ইরান। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ঘোষণা দেন। বুধবার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভির বরাতে কাতার ভিত্তিক আল জাজিরা ওই খবর দিয়েছে। এদিকে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, সম্প্রতি পার্লামেন্টে পাশ হওয়া একটি আইনে আইএইএ এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার নির্দেশনা ছিল, যেটি প্রেসিডেন্ট এখন অনুমোদন দিয়ে কার্যকর করেছেন। ফলে দেশটির সরকারের জন্য আইএইএ এর সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধ রাখা এখনই আইনগত বাধ্যতামূলক। বিশ্লেষকদের মতে ওই পদক্ষেপ পারমাণবিক পর্যবেক্ষণ ব্যবস্থা বড় ধরনের বিপর্যয় ডেকে আনতে পারে এবং তেহরানের পরমাণু কর্মসূচি ঘিরে আন্তর্জাতিক উদ্বেগ আরো বাড়াবে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষের পর ইরান এবং জাতিসংঘের পারমাণবিক সংস্থার মধ্যে সম্পর্ক আরো অবনতির দিকে দিয়ে যায়। উল্লেখ্য, গত 13 জুন ইরানের সঙ্গে সামরিক এবং পারমাণবিক গবেষণা স্থাপনা বিমান হামলা চালায় ইসরায়েল। এর জবাবে তেহরান ইসরায়েলের লক্ষ্য করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছোড়ে। সংঘাতের এক পর্যায়ে ইসরায়েলের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা বোমা হামলা চালায়। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূতিয়ালেতে 12 দিন ব্যাপী স্থায়ী ওই সংঘাতে 24 জন যুদ্ধবিরতির মধ্য দিয়ে শেষ হয়ে যায়। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, যুদ্ধবিরতি কার্যকর হলেও আইএ এর সঙ্গে সম্পর্ক ছিন্নের ইরানের এই ঘোষণায় পরিস্থিতি অবনতি হতে পারে। তারা বলেছেন, আইএ এর পর্যবেক্ষণ ছাড়া ইরানের পরমাণু কর্মসূচির স্বচ্ছতা বজায় রাখা কঠিন হয়ে পড়বে। সংস্থাটি দীর্ঘদিন ধরে তেহরানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম পর্যবেক্ষণ করে আসছিল। পশ্চিমা দেশগুলো আশঙ্কা, ইরান বেসামরিক কর্মসূচি আড়ালে পরমাণু অস্ত্র তৈরির এগোতে পারে। যদিও তেহরান বরাবরই বলে আসছে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহারের জন্য। হরমুজ প্রণালীতে মাইন বসানোর প্রস্তুতি নিয়েছিল ইরান, দাবি যুক্তরাষ্ট্রের। সম্প্রতি মার্কিন গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, ইসরায়েলি হামলার পর ইরানি সেনাবাহিনী পারস্য উপসাগরে তাদের নৌযানে মাইন লোড করে স্ট্রেট অফ হরমুজ বন্ধের প্রস্তুতি নিচ্ছিল। খবর রয়টার্সের। মার্কিন দুই কর্মকর্তার বরাতে জানা যায়, জুনের 13 তারিখ ইসরায়েলি ইরানে ক্ষেপণাস্ত্র হামলার পর ওই মাইন লোড করার ঘটনা ঘটে। তারা জানান, ওই তথ্য আগে প্রকাশিত হয়নি এবং বিষয়টি অত্যন্ত সংবেদনশীল গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে বলা হচ্ছে। তবে এখনো পর্যন্ত ওইসব মাইন বসানো হয়নি। যদিও ওই পদক্ষেপ ইরানের পক্ষ থেকে একটি সত্যবার্তা বলে মনে করছে যুক্তরাষ্ট্র। বিশ্বের অন্যতম ব্যস্ত সামুদ্রিক বাণিজ্য পথ হরমুজ প্রণালী বন্ধের হুমকি কার্যকর করার প্রস্তুতি ছিল এটি। বিশ্বের প্রায় 1/5 তেল এই গ্যাস সরবরাহ এই প্রণালী দিয়ে হয়ে থাকে। এটি বন্ধ হলে বৈশ্বিক জ্বালানি বাজারে বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কা দেখা দিত। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র যখন ইরানের পরমাণু স্থাপনা হামলা চালায়, ঠিক তারপরে তিনি 22 জুন ইরানের পার্লামেন্টে স্ট্রেট অফ হরমুজ বন্ধ করার একটি প্রস্তাবে সমর্থন দেয়। যদিও এটি বাধ্যতামূলক ছিল না এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব ছিল ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদের উপর। ইরানের অতীতে বহুবার হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিয়েছে, তবে এখনো পর্যন্ত বাস্তবে কোনোবারই সেটি পদক্ষেপ নেয়নি। মার্কিন কর্মকর্তারা জানান, এটি এক ধরনের ছলচাতুরি হতে পারে, যা দিয়ে ইরান যুক্তরাষ্ট্রকে তাদের প্রস্তুতি সম্পর্কে সচেতন করার মাধ্যমে কৌশলগত প্রভাব ফেলতে চেয়েছে। তবে এটি সত্যিকারের সামরিক প্রস্তুতি হতে পারে যদি ইরানের শীর্ষ নেতারা প্রণালী বন্ধের নির্দেশ দিতেন। 2019 সালের হিসেব অনুযায়ী ইরানের হাতে 5000-এর বেশি নৌ মাইন রয়েছে, যেগুলো দ্রুত, ছোট এবং উচ্চ গতির নৌযান দিয়ে স্থাপন করা সম্ভব। যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর অবস্থান করে এবং এই অঞ্চলে বাণিজ্যিক নিরাপত্তা রক্ষা করে থাকে। ইরানে হামলার আগে ওই অঞ্চলে সব অ্যান্টি মাইন জাহাজ সরিয়ে নেওয়া হয়েছিল সম্ভাব্য পরিস্থিতির আশঙ্কায়। ইরানের সরাসরি প্রতিশোধ সীমিত থাকলেও মার্কিন কর্মকর্তারা ভবিষ্যতে আরো হামলার আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না। হরমুজ প্রণালী ওমান এবং ইরানের মধ্যবর্তী অবস্থান অবস্থিত পারস্য উপসাগরকে আরব সাগরের সঙ্গে সংযুক্ত করেছে। এসব সবচেয়ে সরু অংশ 21 মাইল চওড়া এবং প্রতিদিকে মাত্র 22 মাইল সশস্ত্র নৌ চলাচল পথ রয়েছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলে মৃত্যুদণ্ড, ইরানে আইন পাশ। দখলদার ইসরায়েল এবং তার মিত্র দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক থাকলে পেতে হবে মৃত্যুদণ্ড। এছাড়া অন্য শত্রু দেশগুলোর সঙ্গে ইরানের কোনো মানুষ যোগাযোগ থাকলে ওই একই শাস্তি পেতে হবে। মঙ্গলবার ইরানের সংসদে নতুন ওই আইন পাশ হয়েছে। নতুন আইনে বলা হয়েছে, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হয়ে গোয়েন্দা কার্যক্রম চালানো, গুপ্তচরগিরি, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র বা অন্যান্য শত্রু দেশের সঙ্গে কোনো সম্পর্ক পৃথিবীতে দুর্নীতির অপরাধ হিসেবে বিবেচিত হবে, যার শাস্তি হলো মৃত্যুদণ্ড। বিশেষভাবে ইসরায়েলের কথা উল্লেখ করে বলা হয়েছে, যারা ইসরায়েলকে সামরিক, আর্থিক এবং প্রযুক্তিগত সহায়তা দেবে তাদের সর্বোচ্চ শাস্তি ভোগ করতে হবে। অপরদিকে স্টারলিংক সহ অন্যান্য অনুমোদিত ইন্টারনেট সেবার সরঞ্জাম ক্রয়, বিক্রি এবং কারো কাছে রাখা গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। এই অপরাধে অভিযুক্ত হলে তাকে 6 মাস থেকে 2 বছরের কারাদণ্ড পেতে হবে। আর যারা এসব নিষিদ্ধ যন্ত্রাংশ 10টির বেশি উৎপাদন বা আমদানি করবে তাদের থেকে 5 থেকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হতে পারে। এছাড়া কেউ যদি সামরিক ড্রোন তৈরি করে, সাইবার হামলা করে বা শত্রুদের জন্য ইরানের অবকাঠামোয় কোনো নাশকতামূলক কাজ করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এমনকি যদি কেউ এই ধরনের কোনো চেষ্টা চালায় তাকেও মৃত্যুদণ্ড পেতে হবে।